আসসালামু আলাইকুম, ঢাকা স্টোরির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আসছি বাংলা সিনেমার মহানায়ক বুলবুল আহমেদের কবরটা কি অবস্থায় আছে সেই বিষয়টা আপনাদেরকে দেখানোর জন্য। তো চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের এই আজিমপুর কবরস্থানের ভিতরে। আর আরেকটা কথা কথা অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে চাপ দিবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলা সিনেমার জনপ্রিয় নায়ক ছিলেন বুলবুল আহমেদ। সত্তর, আশি এবং নব্বই দশকের দর্শকদের হৃদয়ে এখনও দারুণ এক প্রতিভার নাম বুলবুল আহমেদ। উনিশশো একচল্লিশ সালের চার সেপ্টেম্বর পুরান ঢাকার আগামসি লেনে জন্মগ্রহণ করেন গুণী এই অভিনেতা। উনিশশো তিয়াত্তর সালে ইয়ে করে বিয়ে চলচ্চিত্রের মাধ্যমে রূপালী পর্দায় প্রবেশ করেন এই নায়ক। এরপর অঙ্গীকার ছবিতে নায়িকা কবরী এবং জীবন নিয়ে জুয়া ছবিতে ববিতার নায়ক হিসেবে অভিনয় করেন বুলবুল আহমেদ। উনিশশো ছিয়াত্তর সালে বুলবুল আহমেদ অভিনীত সূর্যকন্যা ছবিটি এখনও বাংলা চলচ্চিত্রের মাইল ফলক।
তারপর গুণী এই অভিনেতা একে একে উপহার দিয়েছেন সীমানা পেরিয়ে, মোহনা, মহানায়ক, দেবদাস, পুরস্কার, সোহাগ, বউরানী, ঘর সংসার, বধূ বিদায়, ছোট মা, আরাধনা, দুই জীবন, রাজলক্ষী শ্রীকান্ত, শেষ উত্তর, ওয়াদা, জন্ম থেকে জ্বলছি, বদনাম সহ অসংখ্য জনপ্রিয় সব সিনেমা। অভিনয়ের পাশাপাশি তিনি ছিলেন নাট্যনির্মাতা, প্রযোজক এবং পরিচালক। বুলবুল আহমেদ তার দীর্ঘ অভিনয় জীবনে মোট চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। উনিশশো সাতাত্তর সালে সীমানা পেরিয়ে, উনিশশো আটাত্তর সালে বধূ বিদায়, উনিশশো আশি সালে শেষ উত্তর সিনেমাতে শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়াও উনিশশো সাতাশি সালে শ্রেষ্ঠ পরিচালক হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন রাজলক্ষ্মী শ্রীকান্ত সিনেমা পরিচালনার জন্য। দু হাজার দশ সালের পনেরোই জুলাই মৃত্যুবরণ করেন বাংলা সিনেমার মহানায়ক বুলবুল আহমেদ। তাকে সমাহিত করা হয়েছে আজিমপুর কবরস্থানে তার মায়ের কবরে। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি তার কবর দেখানোর জন্য।
শুভেচ্ছা নেবেন ঢাকা স্টোরির পক্ষ থেকে থেকে আমরা আপনাদেরকে আজকে আজিমপুর কবরস্থানে নিয়ে আসছিলাম, সেটা হচ্ছে নায়ক জাফর ইকবালের কবরটা দেখানোর জন্য। তো সেটার কবর দেখে আসলে আমরা খুবই হতাশ, কিন্তু আরেকটি কবরের সন্ধান আমরা এখানে পেয়েছি। আরেক বাংলা সোনালী সময়ের, বাংলা সিনেমার সোনালী সময়ের মহানায়ক আমরা বলি বুলবুল আহমেদের কবরস্থান এটি। আমরা আপনাদেরকে দেখাই, দাদা একটু সামনে আসেন। এই কবরটি, এটা হচ্ছে ওনার মায়ের কবরস্থানে ওনাকে দাফন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ওনার মাতার নাম মরহুমা মুসলেমা খাতুন এবং আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর। অর্থাৎ আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই বাংলা সিনেমার মহানায়কেরা বাংলা সিনেমাকে যারা প্রতিষ্ঠিত করেছে, বাংলা সিনেমাকে যারা জনপ্রিয় করেছে, তাদের কি অবস্থা সেটা জানার জন্য আজকে আমরা আপনাদেরকে এখানে নিয়ে আসছি। এটা হচ্ছে নায়ক বুলবুল আহমেদের কবর, বেশ যত্নশীল অবস্থায় আছে, টাইলস করা চার পাঁচটা, এবং খুব সুন্দর একটা ছায়া, কি বলবো, ছায়া শীতল একটা পরিবেশে ঘুমোচ্ছেন আমাদের প্রিয় নায়ক বুলবুল আহমেদ। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে।